দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার কথা শুনবার জন্য। সারজিস আলম, জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলীয় প্রধান, তিনি এই আওয়ামী ফ্যাসিস্ট আওয়ামী লীগ এবং শেখ হাসিনার পতনের অন্যতম একজন কারিগর। তিনি আশা প্রকাশ করেছেন ডক্টর ইউনূসকে আরও ৫ বছরের জন্য প্রধানমন্ত্রী পাওয়ার। তিনি এরকম একটি আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন। একটি রিপোর্ট পড়ে আসি ছোট্ট করে, তাহলে বিষয়টি নিয়ে আলোচনা করতে সুবিধা হবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে ৫ বছরের জন্য বাংলাদেশের একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসাবে পাওয়ার আকাঙ্ক্ষা আজীবন থাকবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সারজিস আলম। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের আইডিতে দেওয়া এক পোস্টে তিনি এ মন্তব্য করেন। পোস্টে সারজিস আলম লেখেন, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন স্টেটমেন্টকে ৫ বছরের জন্য প্রধানমন্ত্রী হিসেবে পাওয়ার আকাঙ্ক্ষা আমার আজীবন থাকবে। এই হচ্ছে তার ফেসবুকের স্ট্যাটাস। আমার বক্তব্য, বাংলাদেশে গত ৫৫ বছর ৫৬ বছরে আমরা কি এরকম কোনো প্রধানমন্ত্রী পেয়েছি, এরকম কোনো রাষ্ট্রপ্রধান পেয়েছি যিনি দুর্নীতির ঊর্ধ্বে ছিলেন, যিনি অনিয়মের ঊর্ধ্বে ছিলেন? আমরা গত ১৫-১৬ বছর আওয়ামী লীগের দুঃশাসন দেখেছি। এই দুঃশাসনের অংশ হিসেবে আওয়ামী লীগ, আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা, আওয়ামী লীগের প্রতিটি নেতা যেভাবে দুর্নীতি অনিয়ম করেছেন, যেভাবে শোষণ চালিয়েছেন, যেভাবে রাষ্ট্রকে ব্যর্থ করেছেন, সেটা আমরা খুব ভালোভাবে দেখেছি। এই ব্যর্থ রাষ্ট্র প্রমাণের এত এত উদাহরণ আমরা বলে শেষ করতে পারবো না। সেই জায়গায় আমরা ২৪-এর শেখ হাসিনার পতনের পর আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি। এই নতুন বাংলাদেশে অন্তর্বর্তীকালীন প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস দায়িত্ব নিয়েছেন। আমরা গত ৮ মাস আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোসর যারা আছে তারা দেশকে বিভিন্নভাবে ব্যর্থ রাষ্ট্র হিসেবে চিহ্নিত করার চেষ্টা চালিয়ে গেছে, কিন্তু তারা বারবার ব্যর্থ হয়েছে। আমরা এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেখেছি আন্তর্জাতিক পরিমণ্ডলে কিভাবে বাংলাদেশকে তিনি উত্থাপন করেছেন, উপস্থাপন করেছেন। বাংলাদেশকে নিয়ে পৃথিবীর প্রতিটি দেশ একমাত্র ভারত ছাড়া খুবই আশাবাদী। ডক্টর ইউনূসের মতো একজন যোগ্য মানুষকে বাংলাদেশের রাষ্ট্রপ্রধান হিসাবে পাওয়ার কারণে বাংলাদেশ আজ নতুন করে যেভাবে দাঁড়িয়েছে, নতুন করে যেভাবে বাংলাদেশকে পরিচিতি লাভ করতে সমর্থ হয়েছে, সেটা অতীতে কোনো রাষ্ট্রপ্রধান করতে পারেননি। সেই জায়গায় অনন্য ডক্টর মোহাম্মদ ইউনূস যদি একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসাবে দায়িত্ব পালন করেন, তাহলে এর থেকে বড় পাওয়া বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য আর ঘটবে না, অতীতে যেটা কখনো ঘটেনি। তাই আমরা মনে করি সারজিস আলম যে কথাটি বলেছেন যথার্থ বলেছেন। আমরা চাই রাষ্ট্রপ্রধান হিসাবে, নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসাবে ডক্টর ইউনূস ৫ বছর ক্ষমতায় থাকবেন এবং তিনি বাংলাদেশকে একটি অনন্য উচ্চতম স্থানে নিয়ে যাবেন, বাংলাদেশকে একটি মর্যাদাশীল রাষ্ট্রে পরিণত করবেন। এখানে থাকবে না সুদ ঘুষের কারবার, এখানে থাকবে না কোনো অনিয়ম, এখানে কোনো স্বজনপ্রীতি থাকবে না, এখানে কোনো টেন্ডারবাজি থাকবে না, এখানে কোনো লুটতরাজ থাকবে না, এখানে চাঁদাবাজি হবে না। একটি বাধা রয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশের অন্যতম বড় রাজনৈতিক দল বিএনপি। বিএনপির মধ্যে দুটি গ্রুপ বিরাজমান। এই দুটি গ্রুপের মধ্যে একটি গ্রুপ হচ্ছে ভারতপন্থী। এটা বলে রাখা ভালো, এটা জেনে রাখা ভালো। এই ভারতপন্থী গ্রুপটি বাংলাদেশে শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠা করার, পুনর্বাসন করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু এই চেষ্টাকে ব্যর্থ করে দিতে হবে আমাদের সাধারণ মানুষকে, সাধারণ জনগণকে। তাই আসুন, বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য আমাদেরকে ডক্টর ইউনূসের পাশে থাকতে হবে। আপাতত সংস্কারগুলো হচ্ছে, যদিও বিএনপির পক্ষ থেকে এই সংস্কারগুলোতে ভেটো দেওয়া হচ্ছে, কিন্তু সাধারণ জনগণের শক্তির উপরে কারো কোনো শক্তি নেই। তাই সাধারণ জনগণকে অ্যালার্ট থাকতে হবে, সচেষ্ট থাকতে হবে, সোচ্চার থাকতে হবে। ডক্টর ইউনূসের দ্বারা সংস্কারগুলো বাস্তবায়ন করতে হবে, তারপর একটি নির্বাচন আমরা চাই। এক্ষেত্রে যদি ৫ বছরও সময় লাগে, আমরা এই সময়টা দিতে হবে আমাদেরকে। আমরা চাই এই ডক্টর ইউনূসকে এই সময়টা দিতে। বিএনপি কি চাইলো না চাইলো সেটা বিএনপির ব্যাপার, কিন্তু বিএনপির উচিত ডক্টর ইউনূসকে সময় দেওয়া এবং এই যে সংস্কারগুলো সেগুলো ফুলফিল করতে হবে, সংস্কারগুলো করতে হবে। তারপর একটি নির্বাচন দিন এবং এই নির্বাচনে অংশ নিয়ে তারপরে বিএনপি যদি ক্ষমতায় আসে সেক্ষেত্রে আমাদের কোনো আপত্তি থাকবে না। দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।